শেখ হাসিনা আসবে, বাংলাদেশ আসবে।
শেখ হাসিনা একজন জনদরদি, এই দেশটাকে শুধু শেখ হাসিনা গড়ে তুলছে। এই দেশের স্বাধীনতা শুধু আওয়ামী লীগের, আর কারো না, এ প্রমাণ হয়ে গেছে। আওয়ামী লীগের নেতৃত্বে দেশের স্বাধীনতা আসছে, আর এই আওয়ামী লীগই এই স্বাধীনতার মালিক, এই জনগণ স্বাধীনতার মালিক, আর কেউ না। সব পার্টি তাদের পরীক্ষা নেওয়া হয়ে গেছে পাঁচ আগস্টের পরে।
রেজওয়ানা আপা, যারা আমরা সবাই চিনি পলিথিন আপা নামে, তিনি যে ষোলো মাসে কত কাজ করছে, তার কাজের ভিতর প্রথম কাজ হলো সেন্ট মার্টিন আমাদের যাওয়া বন্ধ করে দিছে, সেন্ট মার্টিন জ্বালাও পুরো করে বন্ধ করে দিছে। তারপরে পলিথিনের বিকল্প না এনে বাজারে পলিথিন বন্ধ করে দেওয়ার চেষ্টা করছে। বলছে যে কি আপনারা আপনাদের শাড়ির আঁচলে করে মাছ নিয়ে আসেন। এই রেজওয়ানা আপা কি বলে, বলে যে কি গাড়ির হর্ন বাজাবেন না, গাড়ির হর্ন বাজানো বন্ধ করে দিক, মানে একটা গাড়ির সাথে একটা গাড়ির ধাক্কা লাগুক, তাই না? এই রেজওয়ানাকে জানেন কুখ্যাত রাজাকারের বাচ্চা উনি, হ্যাঁ, কুখ্যাত রাজাকারের বাচ্চা এই রেজওয়ানা। এই যে রাজাকার, রাজাকারের সন্তান, সে কি কোনোদিন আপনার আমার ভালো চাইবে? আমার দেশের স্বাধীনতা সত্যিকার অর্থে চাইবে? চাইবে না। অতএব এই উপদেশটা কোনোদিনও আমাদের ভালো, আপনার ভালো আমার ভালো চাইবে।
শেখ হাসিনার ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, শেখ হাসিনার ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, শেখ হাসিনা আসবে, বাংলাদেশ আসবে, শেখ হাসিনা আসবে, বাংলাদেশ আসবে, চলছে লড়াই চলবে, শেখ হাসিনা লড়বে।
তুই দেখে যা।